ওসমান হাদির চিকিৎসা কতটুকু সম্ভব? প্রথম কথা হচ্ছে, ওসমান হাদির যে লিথাল ব্রেইন ইনজুরি হয়েছে, তাকে যেমন এক পাশ থেকে গুলি করে গুলি ভেদ করে চলে গেছে বা গুলি কিছু ফ্রেগমেন্টস ভিতরে রয়ে গেছে, that is all together, the outcome is all the same. So আপনি গুলির কতটুকু কোথায় রয়ে গেছে এগুলো নিয়ে আপনাদের পাগল হওয়ার বেশি কিছু নাই। The issue is lethal primary brain ইনজুরির চিকিৎসা সারা পৃথিবীতে কোথাও আবিষ্কার হয়নি। এখন আপনি যদি, আমি কিন্তু প্রথম দিন থেকে বলে আসছি, আপনি যদি আমাকে বলেন যে ওসমান হাদিকে কোনো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে পৃথিবীর কোনো শ্রেষ্ঠ নিউরোট্রমা সেন্টারে নিয়ে গিয়ে চিকিৎসা করা উচিত কিনা, from my side the answer is it's a big no. Just because যে রোগের চিকিৎসা সারা পৃথিবীর কোথাও নাই, সেটা চিকিৎসা আপনি কিভাবে করবেন? এখন তাহলে কি চিকিৎসা চলছে? চিকিৎসা চলছে that is symptomatic. That is, আমি আগেও বলেছি, আবারও বলছি যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে নিখুঁতভাবে আপনি কত নিখুঁতভাবে ছাতাটা ধরে রাখতে পারেন। আপনার ছাতাটা যদি ভাঙা না থাকে, ছাতাটা যদি মজবুত থাকে, ছাতাটা যদি ভালো হয়, তাহলে আপনি নিখুঁতভাবে যদি ধরে রাখতে পারেন, এটুকুই আপনার কাজ। বৃষ্টি বন্ধ করার কাজ তো মানুষের না, বৃষ্টি বন্ধ করতে পারেন একমাত্র উপরওয়ালা আল্লাহ তাআলা। আর এই যে কেউ কেউ বলেন, মাঝে মধ্যে শব্দটা বলে ফেলেন স্টেবল। স্টেবল বলতে আপনারা কি বুঝেন? Stable means it's a situation that is under control. Osman Hadi's situation is never under control. So আমি দেখেছি কয়েকজন, এমনকি ডক্টরও বলছেন, I don't exactly know as to why they are telling that. If it is that যে আপনি ভাব বলছেন যে এই অবস্থায় আছে অপরিবর্তিত, এর চেয়ে উন্নতি হয়নি, আবার অবনতি, অবনতি তো কিছু নাই, উনি শেষ, শেষের অবস্থা নিয়ে আর এরপরে অবনতি তো মৃত্যু ছাড়া কিছু নাই। তো সেক্ষেত্রে আপনি বলেন it's static condition, এটা একটা আনচেঞ্জড কন্ডিশন, অথবা no improvement actually till now, এ ধরনের বলতে পারেন। What's the point telling like stable? Stable means it's a situation which is under control firstly, and secondly it does mean that যে এই সিচুয়েশন থেকে হঠাৎ করে একেবারে কোনো মানে নিদর্শন দেখানো ছাড়া হুট করে মানুষ মারা যাবে এরকম হয়তো না। এটা হচ্ছে একটা স্টেবল কন্ডিশন, যে মোটামুটি স্থিতিশীল আছেন। কিন্তু কথায় কথায় স্থিতিশীল বলা that is wrong from professional point of view, that is hundred percent wrong. Just can talk like that. বিশেষ করে আমি প্রফেশনালদের বলছি, ডাক্তারদের বলছি এই জিনিসগুলো খেয়াল করার জন্য। যে কোনো মুহূর্তে ওসমান হাদি মারা যেতে পারে, that's a ground situation. আমরা শত না চাইলেও আমরা তার জন্য কাঁদবো, সবকিছু করবো, কিন্তু শত না চাইলেও এটা বাস্তবতা, যে কোনো মুহূর্তে তিনি মারা যেতে পারেন। কিন্তু তিনি যদি বেঁচে যান, সেটা অনেক সময়ের ব্যাপার, ছয় মাস থেকে এক বছর একটা লম্বা সময়ের ব্যাপার, এবং সেক্ষেত্রেও তিনি পুরোপুরি সুস্থ হয়ে আগের অবস্থায় তো কখনোই আসতে পারবেন না। তো কাজে আপনারা খুব শুধু দোয়া করতে থাকেন যে আল্লাহ যেন তাকে একটা মোটামুটি একটা অবস্থায় যেন আমাদের মাঝে রেখে যান, যাতে তার দিকে তাকিয়ে হলেও আমরা তার যে আদর্শ সে দিয়ে গেছে এদেশের মানুষদের জন্য, ওই যে বললাম এক হাদির জায়গায় অসংখ্য হাদি তৈরি হবে।